আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা মুসলমানরা দিনের বিভিন্ন সময় দোয়া পড়ি, কিন্তু কোন দোয়া কখন কিভাবে পড়া উচিত তা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ দৈনন্দিন দোয়া এবং পড়ার সময়। প্রথমেই শুনব সকাল সন্ধ্যার দোয়া। সকাল সন্ধ্যার দোয়া হিসাবে সাইয়্যিদুল ইস্তেগফার খুবই পরিচিত।
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
হাদিসে এসেছে, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার সকাল সন্ধ্যায় পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ আল বুখারী। এই দোয়াটি পড়ার সঠিক সময় ফজরের পর অথবা সন্ধ্যা অর্থাৎ আসরের নামাজের পর, সংখ্যা একবার। আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, কিন্তু ঘুম থেকে ওঠার পর একটি দোয়া আছে, আমরা হয়তো অনেকেই জানি না। এই দোয়াটি হলো
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
এই দোয়াটি ঘুম থেকে ওঠার পর পড়তে হয়, যার অর্থ হলো সমস্ত প্রশংসায় আল্লাহর, যিনি আমাদের মৃত্যুর পর জীবিত করেছেন এবং ওনার কাছেই ফিরে যেতে হবে। দিনের আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া হলো বাড়ি থেকে বের হওয়ার দোয়া। আমরা কাজকর্মের জন্য অথবা ঘোরাফেরার জন্য সকলেই বাসা বাড়ি থেকে বের হই, কিন্তু বাসা বাড়ি থেকে বের হওয়ার সময় অনেকেই দোয়া পড়ি না। এই দোয়াটি হলো
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দোয়াটিও একবার পড়তে হয়। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি বাড়ি থেকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে এই দোয়া পড়বে, পথিমধ্যে তার সমস্ত বিপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দেবেন এবং সহি সালামতে ওনাকে বাসা বা বাড়িতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া হলো খাওয়া শুরুর দোয়া বা খাওয়ার আগের দোয়া, যা আমরা ভুলে যাই বা অনেকেই জানি না। দোয়াটি অনেক ছোট্ট কিন্তু অনেক ফজিলতপূর্ণ। তা হলো কোনো কিছু খাওয়ার আগে বিসমিল্লাহ বলা। প্রিয় দর্শক, এই দোয়াগুলোকে আপনার দৈনন্দিন জীবনের অংশ বানিয়ে নিন। নিয়মিত পড়লে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং জীবনে বরকত দান করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।